কোনো রকম আইসক্রিম মোল্ট ছাড়াই আজকে বানাবো চকোবার আইসক্রিম, তাও আবার খুব কম খরচে আর খুব কম সময়ের মধ্যে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে যে চকোবার আইসক্রিমটা আমি বানাবো বন্ধুরা, কোনো রকম আইসক্রিম মোল্ট ছাড়াই এই কফি কাপের মধ্যেই আজকের আইসক্রিমটা আমি বানাবো। প্রথমেই আমি চকলেটটাকে ভালো করে গলিয়ে নিয়েছি, তারপরে এই কফি কাপের মধ্যে ভালো করে স্প্রেড করে দিচ্ছি, চারদিকটা খুব ভালো করে যেন কোট হয়ে যায়। ঠিক দেখুন এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। একবার এইভাবে আইসক্রিমটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ। সব কফি কাপের মধ্যেই দেখুন ভালো করে কোট করে নিয়েছি। ওটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিচ্ছি। ততক্ষণ চলুন ভেতরে ক্রিমটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। দুধটা উষ্ণ গরম হয়ে আসলে দিয়ে দেবো এখানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। সমস্ত গুঁড়ো দুধটা এখানে দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার ভালো করে বলক চলে আসলে দিয়ে দেবো এখানে স্বাদ মতন চিনি। আমি এখানে একটা ছোট বাটি মেপে 2 বাটি চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। ভালো করে চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, একবার ভালো করে ফুটিয়েও নেব। দেখুন বেশ ভালোভাবে ফুটে এসেছে। খুব বেশি কিন্তু এখানে ঘন করবার দরকার নেই, কিছুক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নিলেই হবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে ভ্যানিলা কাস্টার্ড পাউডার। আপনারা এখানে শুধু কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এই গোলাটা এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে দিয়েছি। এবার অল্প অল্প করে দুধের মধ্যে দিতে থাকবো আর একটা হাতে কিন্তু নাড়তে হবে, তা না হলে কিন্তু এক জায়গায় দলা পেকে যেতে পারে। একটু নাড়াচাড়া করলেই দেখবেন এটা খুব ঘন হয়ে এসছে। এর থেকে বেশি কিন্তু আর ঘন করে নেওয়া যাবে না। এবার আমি ঠান্ডা করে নেব। এদিকে চকলেটের কোট করা কফি কাপগুলো দেখুন একেবারে তৈরি হয়ে গেছে। এবার এই কফি কাপের মধ্যে ঠান্ডা করে নেওয়া দুধের ক্রিমটা আমি ঢেলে দিচ্ছি। প্রত্যেকটা কফি কাপের মধ্যেই কিন্তু এই ক্রিমটা ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড থাকে তাতেও বানাতে পারেন, তবে আজকের রেসিপিটি আমি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। যদি এই আইসক্রিমের রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। এবার কফি কাপগুলোকে আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। প্রত্যেকটা কফি কাপের মধ্যে আইসক্রিমগুলোকে ভালো করে ফয়েল পেপার দিয়ে কোট করে দিয়ে অল্প করে ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নিতে হবে, যাতে কাঠিগুলো ভালোভাবে দেওয়া যায়। এবার দেখুন আমি এর মধ্যে এরকম আইসক্রিম কাঠি নিয়েছি আর আইসক্রিম কাঠিগুলোকে দেখুন ঠিক এইভাবে আমি আটকে দিচ্ছি।
এইভাবেই কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে 7 থেকে 8 ঘন্টা। ফয়েল পেপার দেওয়ার কারণে কাঠিগুলো কিন্তু এদিক ওদিকভাবে নড়ে যাবে না আর সুন্দরভাবে কিন্তু আইসক্রিমটা তৈরি হবে। 7-8 ঘন্টা পর ফিরে এলাম, দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। ছোট থেকে বড় আমরা সকলে কিন্তু চকোবার আইসক্রিম খেতে ভীষণই পছন্দ করি। তাও যদি আবার বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। কফি কাপের সাইডে ছোট্ট করে একটু কাট লাগিয়ে নিয়ে হাতে করে এইভাবে খুলে দিলেই আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর ডিমোল্ড হয়ে গেল। দেখতে যতটাই সুন্দর হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।